আজকে আমি এসেছি চিয়া সীডের বাগানে। এটা হচ্ছে শেরপুরের তেঁতুলতলা। এই এই লোকেশনে যদি আপনারা আসতে চান তাহলে আপনাদের থানা মোড় থেকে অটোওয়ালাকে বললে হবে যে আপনি তেঁতুলতলা বাজারে নামবেন। তেঁতুলতলা বাজার থেকে এটা উত্তর দিকে একটু ভিতরে আসলে হয়ে যাবে। তো আপনারা ইতিমধ্যে হয়তো নিউজে দেখছেন বা আরো কিছু ভিডিওতে দেখছেন যে শেরপুরে চাষ হচ্ছে chia seed, super food chia seed. কিন্তু আমরা আসলে এসে যতটুকু দেখলাম আসলে চিয়া সীড গুলা ইতিমধ্যে তুলে তুলে ফেলা হয়েছে। এটা আরো দশ থেকে পনেরো দিন আগে এই চিয়া সীড গুলা তুলে ফেলা হয়েছে, যার জন্য আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আমি একটু আশাহত হয়েছি এসে আমি আপনাদেরকে এটা দেখাইতে পারলাম না। আর এই যে যে এরিয়াটা দেখছেন, এই এরিয়াতে মূলত এই চিয়া সীডের চাষগুলা করা হয়েছে। আর এদিকে ছোট ছোট গাছ দেখা যাচ্ছে, বড় গাছ না দেখতে পারলেও আমি আপনাদেরকে এই ছোট ছোট চিয়া সীডের গাছগুলা দেখাইতে পারবো, অর্থাৎ এই চারাগুলো আমি দেখাইতে পারবো। যেহেতু চিয়া সীড যখন হারভেস্ট করা হয়েছে, যখন ঘরে তোলা হয়েছে, তখন এখান থেকে বেশ অনেকগুলা বীজ পড়ছিল, যার জন্য ছোট ছোট অনেকগুলা গাছ হচ্ছে। কিন্তু মূলত এখানে হচ্ছে এই এখন আদার চাষটা করা হবে। তো আমি আপনাদেরকে একটু আগে সামনে যে মাঠটা ছিল, সামনে যে ক্ষেত ছিল, সেখানে চিয়া সীডের চাষ করা হচ্ছিল। তো এই এর পিছনে বা আপনারা এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মাঠ, এখানেও চিয়া সীডের চাষ করা হয়েছে। তো আমরা এখানে আসার পরে এইখানের যে ওনার, এখানে চিয়া সীডের যে মালিক, যে শেরপুরটারে বিভিন্ন জেলার মানুষের কাছে উপস্থাপন করছে, সেই ভাইয়ের নাম হচ্ছে শিমুল ভাই। তো আমরা ভাবছিলাম হয়তো আমরা এসে চিয়া সীড গাছ দেখতে পারবো না, কিন্তু শিমুল ভাই আমাদেরকে একটা গাছ দেখাইলো। তো আমরা একটা চিয়া সীড গাছ দেখতে পাচ্ছি, এই হচ্ছে চিয়া সীড। আর শিমুল ভাইয়ের কাছ থেকে আরো যেটা শুনতে পারলাম সেটা হচ্ছে এখানে এই যে এখানে যে এরিয়াটা আছে, এই এরিয়াতে ভেষজ অর্থাৎ ঔষধি গাছগুলো এখানে লাগানো হবে। তো শিমুল ভাইয়ের কাছ থেকেই শুনি যে শিমুল ভাই, এখানে কি কি গাছ লাগানো হবে আর এটা আসলে মানুষের কি কি উপকারে আসবে, আপনি কি কি গাছ লাগাইতে চাচ্ছেন?
জি ধন্যবাদ ভাই। তো এখানে আমার একটা প্ল্যানিং মতে বাংলাদেশের যত প্রকার ঔষধি গাছ আছে সবগুলো গাছের চারা এখানে সংগ্রহ করার একটা চিন্তা ভাবনা করছি। তো এখানে আমি নাটোরে যোগাযোগ করছি, নাটোর থেকে কিছু, তারপরে আমাদের শেরপুরের রানী শিমুলে ওইখানে একজন কবিরাজ আছে, ওনার কাছে অনেক জাতের উম ঔষধি ই আছে, গাছের চারা আছে ওনার সংগ্রহে। তো ওইখান থেকে আর নাটোর থেকে সংগ্রহ করে এখান থেকে প্রত্যেকটা ঔষধি গাছের চারা এখানে রাখবো এবং প্রত্যেকটা গাছের ইতিহাস, তারপর কার্যকারিতা, উপকারিতা, তারপরে এটা কি কি উপকারে লাগে, সব কিছু ডিটেলসে এটা প্লে কার্ডে সাজানো থাকবে। মানুষ আসবে, এটা সম্পর্কে জানতে পারবে, দেখবে যে এই ওষুধি গাছটা আমাদের এই উপকারে লাগে বা এই ওষুধ, এই যে এই গাছটা দিয়ে আমাদের এই ওষুধটা তৈরি করা হয়।
হুম হুম এটা এটা আসলে খুবই ইম্পর্টেন্ট।
হ্যাঁ, এটা তারপরে
তার মানে আপনি, হ্যাঁ, তার মানে আপনি মানুষকে জানানোর জন্য মূলত এই কাজটা করতে চাইতেছেন। তো এরকম মহৎ উদ্যোগটা আহ, মানে আসলো কিভাবে?
জি জি এটা এটা হচ্ছে আসলে প্রকৃতির প্রতি সবারই একটা দুর্বলতা আছে আমি মনে করি। তো আমি আসলে এমনিতে ফ্রিল্যান্সিং কাজ করতাম, এখনো করি। তারপরে এখন দেখতে পাচ্ছেন মাঠে কাজ করে কি একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি এই আমার এখন যখন একটা মেয়ে হয়, মেয়ের জন্য যখন আমি এই বাজার থেকে কোনো কিছু কিনতে যাই, তো আমি দেখলাম যে আমার কাছে টাকা আছে কিন্তু প্রোডাক্টটি যে ভালো অর্গানিক এবং আমার মেয়ের স্বাস্থ্যের জন্য ভালো হবে সেটার নিশ্চয়তা নাই। আমি যত বেশি টাকা দিয়ে জিনিসটা কিনতেছি তত আমি বেশি দুশ্চিন্তায় থাকতে হইতেছে যে এটাতে ওরা বেশি টাকার লোভে হয়তো এটাতে ইয়ে মিশ্রণ করছে।
হুম। এটা ঠিক কিনা, নির্ভেজাল কিনা, হ্যাঁ।
তো আমি ড্রাগন ফল কিনে খাওয়াইছিলাম, ড্রাগন ফলেরও তেমন স্বাদ পাইনি, অনেকে বলে অনেক স্বাদ, আবার অনেকে অনেক ধরনের এটার মারাত্মক ক্ষতিকর সাইড নিয়ে কথা বলে।
হুম
যার ফলে আমার একটা চিন্তা ভাবনা যে আমি যেহেতু গ্রামে থেকে বড় হয়েছি, তো আমি কেন এগুলা আমার হাতের কাছে থাকতে আমি কিনে খাবো বা আমার কেন ওই অন্যের উপর ভরসা করা লাগবে।
হুম, আপনার হাতের কাছে জমি আছে, হ্যাঁ, আপনি চাইলে সব করতে পারেন।
তো সেই সুবাদে যে প্রত্যেকটা মানুষের এবং বাবার একটা দুর্বলতা জাগে তার সন্তানেরা, এবং প্রত্যেকটা বাবাই চায় যে সন্তানের ভালোর জন্য কাজ করতে।
হুম।
তো সেই সুবাদে আমি ভাবলাম যে আমি নিজেই চাষাবাদ শুরু করি। তো এই জমিটুকু আর কি লিজ নেই, এই জমিটুকু লিজ নেওয়ার পরে এর আগে আমি হ্যাঁ এই জমিটুকু লিজ নেই, এর আগে আমি বাড়িতে মাছ চাষ করছি, তারপর বস্তায় আদা চাষ করছিলাম, এমনি বিভিন্ন সবজি করছি।
এই এতটুক, হ্যাঁ।
আমার উদ্যোগ নেওয়ার পর থেকে আমার নিজের চাষাবাদের সবজিগুলো আমি বেশিরভাগ নিজে খাইছি, বাজার থেকে খুব কমই ক্রয় করছি। তো সেই চিন্তা ভাবনা থেকে যে যারা আমার মতো এইভাবে চিন্তা ভাবনা করে যে যে না আমি আসলে এই একটু কম খেলেও একটু ভালো জিনিসটা খাওয়ার চেষ্টা করব, তো সেই সুবাদে আমি অন্যান্য মানুষদের জন্য এটা হাতের নাগালে সবাই তারা আমার মতো কাজ করার একটা পরিবেশ নাই বা সুযোগ থাকলেও হয়তো কেউ করতে পারবে না।
হুম হুম
যেহেতু আমি গ্রামের পরিবেশে বড় হয়েছি, আমার কাজের যে একটা অভিজ্ঞতা বা কাজ করার একটা পূর্ব অভিজ্ঞতা আছে, এই জন্য আমি কাজ করতে পারতেছি। সারাদিন রোদ্রে আমি কাজ করতে পারি, অনেকে সারাদিন না, রোদ্রে হয়তো এক দুই ঘন্টাও বসে থাকতে পারবে না। তো
হুম।
সেই চিন্তা ভাবনা থেকে আমি আসলে উদ্যোগটা নিলাম যে আমার পাশাপাশি আমার মতো এমন যারা চিন্তা ভাবনা করে তারাও যেন এই এই পণ্যগুলা, এই সবজিগুলা তারা নিজেরাও এইগুলা এই ইয়া সংগ্রহ করতে পারে বা খাওয়ার একটা সুযোগ পায়।
আপনাকে দেখে অনুপ্রাণিত হয়। হুম হুম
সেজন্য আমি আসলে যে আমার ভ্যান গাড়ি কিছুক্ষণ আগে দেখলেন, নিজস্ব ভ্যান গাড়ির মাধ্যমে কিছুদিন পরেই এখানে সবজির প্লট থাকবে, এখানে পুরাটা আদার বস্তা থাকবে নিচে, ওইখানে তো আদার বস্তা দেখছেন।
হুম হুম। এ- এইখানে এখানে আহ, ছাই দেখতেছি, তার মানে এখানে হচ্ছে পুরাটাই আদার বস্তা দিয়ে, বস্তার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই ছাইগুলা দেওয়া হয়েছে কারণ ছাইগুলা অনেকটা উপকারী, কার্বনের কাজ করে, এটা মাটিতে পানি ধরে রাখার একটা কার্যকর ভূমিকা রাখে। তারপরে এটা দেওয়ার পরে ওই মাটিটা জমাট বাঁধবে না, মানে আদাটা, হ্যাঁ জোর জোড়া আদাটা জোর জোড়া থাকলে আদাটা সাইজে বড় হবে আর কি, এরকম।
হুম, ঝুরঝুরা থাকে, বড় হইতে পারে। হ্যাঁ।
তো এই ছাইগুলো দিতেছি, ছাই কালকে হয়তো দিয়ে শেষ করে কালকে আদার বস্তা এখানে করা কমপ্লিট করার একটা কথা।
আচ্ছা, ই মানে বস্তায় কেন, মানে বস্তায় করার কারণটা কি?
ও বস্তায় করার কারণ হচ্ছে এমনি যদি আমরা মাটিতে করি, আমাদের দেশের যে এই বর্তমান যে অবস্থা, এটা পাহাড়ি অঞ্চলে খুব কম ওই ওই রোগটা হয়, কন্দপচা রোগ। আমাদের এলাকায় এদিকে কন্দপচা রোগ একবার লাগলে শতকরা এইট্টি পার্সেন্ট পর্যন্ত, এইট্টি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আদার ফলন নষ্ট হয়ে যায়। যার কারণে বস্তায় করা, বস্তায় করলে যে বস্তাটা আমার নষ্ট হইলো, মানে কন্দপচা রোগ আক্রান্ত হইলে সরাই ফেললেই বাকিগুলো আক্রান্ত থেকে মানে একটু সেফ থাকে আর কি।
ওইটা সরাই ফেলতে পারবেন খুব দ্রুত। হুম হুম, রক্ষা পায়। হুম।
কিন্তু মাটিতে এটা তো সরাই ফেলার কোনো অপশন নাই।
না।
আর এটা হইতেছে মাটি বাহিত এই রোগ, মাটির সাথে কন্দপচা রোগটা হচ্ছে ছত্রাক নাশক একটা, এই ছত্রাকজনিত রোগ, যার জন্য বস্তায় আর কি।
হ্যাঁ, বুঝতে পারছি। তার মানে তার মানে এটা হচ্ছে আদার চাষ, আর ওই পাশেরটা
ওইটা বাদা। তারপরেরটা হয়তো একটু সবজি, যে মরিচ, বেগুন, তাছাড়া আর অন্যান্য কিছু হয়তো থাকতে পারে।
ওইটাও আদা।
আমি সামনের বার আরো একটু জমি বাড়ানোর চিন্তা ভাবনা করছি। আর ওই পাশের যে প্লটটা দেখতেছেন, ওই যে আমরা খেলার মাঠ বানিয়েছিলাম, ওইখানে থাকবে ফুলের প্লট, ছোট আকারে থাকবে।
হ্যাঁ, উঁচু। হ্যাঁ।
ওইখানে এই যে পঞ্চাশ শতাংশের মতো প্রায় জায়গা হবে, ওইখানে থাকবে ফুলের প্লট। যত প্রকার মাদার গাছ আছে ফুলের, ওখানে ফুলের প্লট থাকবে। অনেকে চাইলে আমাদের এখান থেকে, এটা মূলত প্রথমত আমি বগুড়া থেকে যত প্রকার গোলাপ ফুল আছে গোলাপ ফুলগুলো সংগ্রহ করার চেষ্টা করব।
আহ, কি কি ফুল থাকবে এটা?
মানে মানুষের যেগুলা খুবই প্রিয় ফুল, খুবই প্রিয় ফুল, হ্যাঁ, মানুষ এখানে ঘুরতে আসলে এদিকে আপনি দেখতেই তো আছেন যে একটা মনোরম পরিবেশ, তারপর হচ্ছে এই বাতাস, একটা শীতল বাতাস, একটু বসার হালকা একটা জায়গা থাকবে, অনেকে বসতে পারবে এসে আর কি, এরকম এই একটা চিন্তা ভাবনা।
মানে সৌন্দর্যের জন্য। হুম। হ্যাঁ, অনেক সুন্দর একটা পরিবেশ। হুম। তার মানে আপনি মোটামুটি একটা পার্ক বানাইতে চাইতেছেন।
পার্ক বলতে এটা হচ্ছে আমি যখন ফ্রিল্যান্সিং করি, ফ্রিল্যান্সিং প্রত্যেকদিন আসর থেকে মাগরিব পর্যন্ত এই টাইমটা আমি কোনোদিন কাজ করি না।
হুম
এই টাইম আমি ঘুমাইও না, টাইম হয় খেলাধুলা, না হয় আমার ওই যে বাইক দিয়ে একটু ঘোরাফেরা করি।
হুম
তো বাইক দিয়ে ঘোরাফেরা করে কোনো জায়গায় শান্তি লাগে না আসলে, রানিং অবস্থায় কোনো কিছু ভালো লাগে না। কিন্তু একটু বাইক দিয়ে ঘোরার পরে যদি একটু প্রকৃতির মাঝে ক্ষেতের ভাতরে বা বিভিন্ন জায়গায় একটু ছায়, গাছের ছায়ায় বসে অনেক শান্তি লাগে। তো জমিটুকু নিছি আমি এখান থেকেই বানাবো, মানে আসর থেকে আপনার মাগরিব পর্যন্ত এখানে আমার রিল্যাক্সের টাইম, এবং এখানে আমি একটু সময় দিব। এশার পর্যন্ত হয়তো আমি প্রজেক্টে থাকবো, তারপর আবার অফিসে ব্যাক করবো, যে ফ্রিল্যান্সিং কাজের একটা ইয়েতে, এরকম একটা প্ল্যানিং নিয়ে আমার নিজস্ব ই নিয়ে।
হুম হুম
এর মধ্যে অনেকের হয়তো ভালো লাগলে তারা আসবে, দেখবে, এরকম আর কি।
হুম।
কিন্তু ওই যে পার্কিং সিস্টেম ওইটা না। আর ওষুধি গাছটা এটা আমার আসলে নিজস্ব ভালো লাগা থেকে, যে আমার নিজেরও জানার ইচ্ছা আছে যে আসলে আমাদের চারপাশে যে গাছগুলো আছে কোন গাছটা আমাদের জন্য কি কি উপকারে লাগে, এটা আমি জানলাম।
কি কি উপকার করে? হ্যাঁ,
অনেকে আছে আমার হাতের নাগালে একটা গাছ আছে, ওই গাছটার যে উপকারিতা ওটাই আমার এখন প্রয়োজন, কিন্তু আমি এটা জানতেছি না, বুঝতেছি না, জাস্ট মানুষ জানতে পারলো আর।
কিন্তু উপকার জানে না। হুম, আমরা সবসময় ওষুধের উপরে ডিপেন্ড করি, যেন গাছের উপর আমরা ডিপেন্ড করতে পারি।
হুম হুম হুম।
গাছ তো আসলে অনেক উপকারী।
হ্যাঁ, এদিকে অলরেডি যে শতমূল গাছ লাগানো হয়েছে, শতমূল গাছটা অনেক উপকারী, এটা আপনারা জানেন অনেকেই।
শতমূল
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে শতমূলী গাছ, শতমূলী গাছ এগুলো শতমূলী গাছ। তারপরে এখানে আরো তুলসী গাছ থাকবে, এরপরে কালো মেঘ থাকবে। শতমূলী গাছের মাঝখানে যে গ্যাপটা আছে, এই গ্যাপের ভিতরে এই শতমূলী গাছ, এটা এই যে এই শতমূলী গাছের, শতমূলী গাছ এটা তো উঠে পড়ছে।
এটা কি উপকার করে?
এটা হচ্ছে মূলত ওই যে যেসব মায়েদের বুকের দুধ কমে যায় আর কি, তা তাদের যে দুধ বৃদ্ধিতে সাহায্য করে, এরপরে পুরুষের পুরুষত্ব বৃদ্ধিতে সাহায্য করে, তারপর এই এটা হচ্ছে পুরুষের শুক্রাণু ঘন করতে সাহায্য করে।
হ্যাঁ হ্যাঁ,
এটার অনেক উপকারিতা।
আচ্ছা। এটা কতদিন বাঁচে গাছটা?
এটা আড়াই থেকে তিন বছরে আমার এগুলো পরিপূর্ণ হবে আর কি।
মানে নিচে এই ফলগুলা, ফলগুলা হচ্ছে মেন।
হুম, এটা অনেক বড় হবে আর কি। আড়াই থেকে তিন বছর পরে এটা বিক্রির উপযোগী হবে, বা দুই বছর পরে বিক্রি করা যায়।
এগুলা কেমন দামে বিক্রি করা যায়?
এটা আমি তো এর আগে বিক্রি করি নাই, এটা আমরা বাজারে ভ্যান গাড়ি থেকে যদি কিনি একশো টাকা কেজি নেই, কিন্তু এমনি নর্মালি ল প্রাইসে গেলেও পাইকারি রেটে বিক্রি করতে গেলে মিনিমাম পঁচিশ টাকা পার কেজি আর কি বিক্রি করা যায়।
ও, ও, তার মানে আপনি পঁচিশ থেকে ত্রিশ টাকা কেজিতে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, পঁচিশ টাকা কেজি আর কি আমি ধরে রাখছি, যে বেশি ধরলে আবার কম বিক্রি করলে ওটা একটা হতাশার কারণ হয়ে যায় আর কি।
হুম হুম। এটা কি আড়াই বছরের মধ্যে একবার ফলন দেয় নাকি কিভাবে?
ফলন বলতে এই আপনি যে দেখলেন না এখানে যে মূলগুলা যেটা দেখতে পাচ্ছেন না, এই মূলগুলো আড়াই বছর মানে যত বেশি রাখবো তত তত বড় হবে আর কি।
হ্যাঁ, আমি ছোট ছোট, হ্যাঁ ফলের মতো দেখলাম। হুম।
এই যে মূলগুলো এখন এই মূলগুলো আমি যত বেশি দিন রাখতেছি তত বড় হইতেছে।
ও আচ্ছা,
দুই বছর পরে আমি বিক্রি করতে পারবো, আড়াই বছর পরে বিক্রি করতে পারবো, মানে দুই বছর পরে হইতেছে এটা বিক্রির জন্য একটা পারফেক্ট একটা ই হয় আর কি।
কাছে এসে একটু দেখাও। হুম হুম
তারপরে আমি যদি আড়াই বছর পরে করি তো ওটা আরো বড় হইলো, যত বড় হবে তত আমার ওই ওজনে বাড়লো, কেজি প্রতি প্রফিট আসলো, এটাই।
হুম হুম, তত ভালো, হ্যাঁ, কার্যকারিতা তত ভালো হয়।
হ্যাঁ, এটাই। এগুলো সব কিছুর একটাই থাকবে। এখন আপাতত স্টার্টিং এ আছি তো, আদার প্রজেক্টটা একটু বৃষ্টির আসার কারণে সমস্যায় আছে, যার কারণে এটা আগে শেষ করার একটা ই করতেছি।
যাই হোক আপনার, হ্যাঁ,
এটা শেষ করার পরে অন্যান্য ইয়েতে আর কি আমরা ই করবো, আগাবো অন্যান্য ইয়ার দিকে।
হুম, আমরা আসলে মাটির মানুষ, মাটিতে মিশতেই পছন্দ করি বেশি। আর দিন শেষে আসলে আমরা শান্তি পাই মাটিতে গেলেই।
হ্যাঁ হ্যাঁ হুম,
আমরা যতই ফ্রিল্যান্সিং বা যতই কিছু করি না কেন, দিন শেষে আমাদের ঠিকানা কিন্তু মাটি।
যতই টাকা ইনকামই করি লাভ নাই।
আমরা মাটিতে যদি আধা ঘন্টা খালি পায়ে হাঁটি অনেক শান্তি পাওয়া যায়, এরকম শান্তি কোথাও পাওয়া যায় না।
হুম
যাই হোক শিমুল ভাই, আপনার সাথে কথাবার্তা বললে অনেক ভালো লাগলো। আর আপনার চিন্তা ভাবনাটাও আসলে অনেক মহৎ, অনেক ভালো। আপনার সবথেকে আমার কাছে যেটা বেস্ট মনে হয়েছে সেটা হচ্ছে আপনি ঔষধি গাছ লাগাবেন এক, আর সেকেন্ড হচ্ছে এই ঔষধি গাছগুলা কি কি উপকার করে, মানুষের দৈনন্দিন কাজে কি কি উপকারে লাগতে পারে, এই জিনিসগুলো আপনি মানুষদের সাথে শেয়ার করতে চাইতেছেন। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ নর্মালি আসলে এরকম দেখা যায় না। নর্মালি আমি কি দেখছি যে একটা গাছ থাকে, গাছের সাইডে একটা প্লে কার্ড থাকে, মানে গাছটার নাম কি, গাছটার বৈজ্ঞানিক নাম কি, এই পর্যন্তই থাকে, এর বাইরে কিন্তু কোনো কিছু লেখা থাকে না।
হুম
কিন্তু আপনি যে চিন্তা করছেন, আমার মনে হয় বিশেষ করে এটা বড় থেকে শিশু পর্যন্ত সবারই কাজে লাগবে। কারণ হ্যাঁ, কারণ একটা বাচ্চা জানতে পারবে যে সাপোজ ধরেন এই যে আপনি যে গাছটা দেখাইলেন, এটা তো আমরা জানি না, আমরা কিন্তু দেখছি চিনি, আশেপাশে দেখছি চিনি, কিন্তু এটার যে উপকার এটা আমরা জানি না।
হ্যাঁ, তারা জানতে পারলো, তারা তাদের হ্যাঁ জি।
এরপরে আরো অনেক গাছ আছে, যেমন এই যে সূর্যমুখী, সূর্যমুখী থেকে দেখা যায় যে ই হয়, তেল হয়, বীজ থেকে তেল হয়। এরপর বীজের যে উপকারিতা এটা আমরা জানি না। আপনি যদি সুন্দর করে এগুলা লেখা দেন তাহলে এটা মানুষের অনেক উপকারে আসবে।